জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের লীলা সম্বরণের পর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এই তিন রূপের পুনর্উদ্ঘাটন নিঃসন্দেহে এক আশ্চর্যকর ব্যাপার। আবার এটাও একটা আশ্চর্যের ব্যাপার যে আজ আমরা জগন্নাথ দেবের যে মূর্তি বা যে চিত্র দেখতে পাই, তাতে আমরা দেখি জগন্নাথ দেবের সেই মূর্তি বা চিত্র বিগলিত, অর্থাৎ অসম্পূর্ণ। জগন্নাথ দেবের এই বিগলিত বা অপূর্ণাঙ্গ রূপের কারণ কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জগন্নাথ দেবের এই বিগলিত বা অপূর্ণ রূপের যে পৌরাণিক কাহিনীটি রয়েছে, তাতে আমরা জানি যে বলা আছে, প্রাচীনকালে ইন্দ্রদ্যুম্ন নামে একজন পরম বিষ্ণু ভক্ত রাজা ছিলেন। ইনি ছিলেন ভরতের পুত্র এবং সুমতির পুত্র। ইতিমধ্যে রাজা ইন্দ্রদ্যুম্ন neelmadhav নামক এক দেবতার কথা শোনার পর তিনি neelmadhav দর্শনের জন্য অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েন। তখন তিনি রাজপুরোহিতের ছোট ভাইকে, তবে অনেকে বলেন যে রাজসভার মন্ত্রীকে নীলগিরি অঞ্চলে পাঠান neelmadhav দেবতার মন্দির খোঁজার জন্য। যাই হোক, অনেক চেষ্টার পর ভগবান নীলমাধবের মন্দিরের সন্ধান পাওয়া গেল। কিংবদন্তিতে উল্লেখ আছে যে দেবতা বিশ্বকর্মা যখন জগন্নাথ দেবের মূর্তি নির্মাণ করছিলেন, তখন সেখানে কারোরই প্রবেশে অধিকার ছিল না, এমনকি রাজা ইন্দ্রদ্যুম্নেরও সেখানে প্রবেশে নিষেধ ছিল। কিন্তু অধৈর্য হয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন সেখানে প্রবেশ করেন আর মূর্তি অপূর্ণই থেকে যায়। তবে জগন্নাথ দেবের এই প্রেম বিগলিত দেহটির বা এই যে অপূর্ণ দেহটি রয়েছে, যেটি আমরা যে মূর্তি বা ফটো আমরা দেখতে পাই, তো তার ব্যাখ্যা গৌড়ীয় দর্শনের আচার্যগণ সুন্দরভাবে দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা লীলায় ষোলো হাজার আট জন মহিষীকে নিয়ে চরম বিলাস করছেন, কিন্তু প্রায় রাতে তিনি রাধা রাধা বলে চিৎকার করতেন, কাঁদতেন। এই ঘটনা দেখে সত্যভামা সহ মহিষীগণ মাতা রোহিণীর কাছে উপস্থিত হলেন এবং এর কারণ জানতে চাইলেন। এদের এই ব্যাকুলতা দেখে সুভদ্রাকে অন্তঃপুরের দরজায় পাহারা দেবার দায়িত্ব রেখে বৃন্দাবনের প্রেম লীলাতত্ত্বের এক সুন্দর ব্যাখ্যা দিতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই সেখানে বলরাম আসেন। বলরাম ভিতরে যেতে চাইলে সুভদ্রা নিষেধ করেন, বলেন যে এতে মায়ের নিষেধ আছে, অর্থাৎ ভিতরে প্রবেশ নিষিদ্ধ। এর কিছুক্ষণ পর ভগবান শ্রীকৃষ্ণ এলেন, তিনিও প্রবেশ করতে পারলেন না। তারা দরজার কাছেই দাঁড়িয়ে রইলেন। সুভদ্রার ডান দিকে দাঁড়ালেন বলরাম আর বাম দিকে দাঁড়ালেন ভগবান শ্রীকৃষ্ণ। এভাবে দাঁড়িয়ে থেকে তারা রাজ অন্তঃপুর থেকে সেই ভেসে আসা কথা অত্যন্ত আগ্রহের সাথে শ্রবণ করতে লাগলেন। এই মধুময় প্রেমতত্ত্বের কথা শুনে তারা তিনজনেই যেন প্রেমে বিগলিত হয়ে পড়লেন। ঠিক এমন সময় সেখানে দেবর্ষি নারদ উপস্থিত হলেন। নারদ এই তিনজনকে দেখেই তো অবাক। তিনি দেখলেন যে বলরাম, সুভদ্রা এবং শ্রীকৃষ্ণ তারা তিনজনেই যেন প্রেম বিগলিত হয়ে পড়েছেন। তাদের এই রূপ দর্শন করে দেবর্ষি নারদ হাত জোড় করে খানিকক্ষণ দাঁড়িয়ে রইলেন। এভাবে কিছুক্ষণ কাটার পর ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বললেন, আজ বহুদিন পর ব্রজলীলার কথা শুনতে পেলাম। শ্রীকৃষ্ণ বললেন, নারদ, আজ বড় আনন্দের দিন, আর এই সময় তুমিও এসে এখানে উপস্থিত হয়েছ। বেশ, তুমি আমার কাছে এই সময় কিছু বর প্রার্থনা করো। দেবর্ষি নারদ তখনও এই তিনজনের প্রেম বিগলিত রূপের দিকে তাকিয়ে তিনি অবাক হয়ে তাদেরকে দেখছেন। এবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে প্রভু, আপনি যদি আমাকে বর দিতে চান তো এই বর প্রদান করুন যে আপনার এই প্রেম বিগলিত রূপ যেন জগৎবাসীর নয়নগোচর হয়, জগৎবাসী যেন আপনার এই প্রেম বিগলিত রূপ দর্শন করতে পারেন। যদি আমাকে বর দিতে চান তো এই বর প্রদান করুন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, বেশ নারদ, দারু ব্রহ্মস্বরূপ আমার রূপ জগৎবাসীর নয়নগোচর হবে, আর তোমার ইচ্ছায়, শিব পার্বতীর ইচ্ছায় আমার অন্য ব্রহ্ম রূপও প্রকাশ পাবে। নারদ এতে অত্যন্ত সন্তুষ্ট হলেন। আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমরা ভগবান জগন্নাথ দেবের এই বিগলিত প্রেম বিগলিত রূপ দর্শন লাভ করতে পারি। আজ এই পর্যন্তই। নমস্কার।